উনিশশো সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি আমি বেশ করেছি আবার করব পাকিস্তানি সেনাবাহিনী সেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা মনে করবো না তো কি করবো একাত্তর সালে ওই ঘটনা নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটি তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে এ সবাই জানে

বলছিলেন টাইম উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয় উনার টাইম ছিল এগারো মিনিট বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছিলেন উনি বললে গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন দ্বিতীয় স্ট্যান্ডায় একাত্তর সালে বাংলাদেশে জগন্নাথ হলে ঢুকে এইসব করেছিল তার সঙ্গে গতকালে আর্মি অপারেশনকে যেটাকে লিগ্যাল ইলিগাল একটা স্ট্রাকচার রিমুভাল তাকে কম্পেয়ার কিছু তখন আমরা দাঁড়িয়ে বললাম স্পিকার আপনি এক্সপান্স করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোনো একটা প্রদেশের বিধানসভা এটা করা যায় না তো আর্মি সবার উপরে আমাদের স্থান আমাদের মান আমাদের সবকিছু গর্বের কিছু করা যায় না স্পিকার তো একচ বন্ধ রাখেন তার তিনি ইগনোর করেছেন আমি স্লোগান দিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্থান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা লহপ্রণাম ভারতীয় সেনার অপমান না এই চারটি আমার স্লোগান ছিল আমার দাবি ছিল প্রাত বসু গতকালে আর্মির রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে প্রমাণ করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালের যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন দুটো একসঙ্গে করা যায় না ঠিক আছে এটা কিনা করা যায় না এটা এই জন্যই সাসপেন্ড কর এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি প্রথাগতভাবে একজনকে প্রস্তাব তুস্ত হয় স্পিকার হাউসের এখানে এখানে স্পিকারই পাঠিয়ে হয়ে গেছে অরূপ বিশ্বাস এসে বললেন সাসপেন্ড করে দিল সাসপেন্ড করে দিল আমার বিধায়করা বল না সবাই বেরিয়ে দিয়ে আপনার লিডারকে যখন করেছেন আমি চাইলে বসে থাকতে পারতাম তাতে থেকে কী হতো আমাদের যারা সিকিউরিটার মার্শাল তারা লো পে ডি করে হাফ ডে না তাদের সঙ্গে আমার মারপিট হতো রিচারীদের কষ্ট দিয়ে লাভ নেই তাই আমরা যারা ছিলাম পুলিশ পয়েন্টের সেন্ডার

গতকালই আজকে আমরা তেরঙ্গা দিয়ে করেছি আজকে সুনীল ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মন্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জি মুখোস্কোলা আমরা কর্মসূচি নিয়েছি পরবর্তী কর্মসূচি তো এলোপি ডিক্লেয়ার করে না বাকি ডিক্লেয়ার যেমন আজকে এক হয়েছে পরবর্তীকালে হবে আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা যেমন চাকরি চোর গদি চোর তার মেন অবজেক্ট এটাও থাকবে আর ভারতীয় আর্মির অপমান আনছি না মানুষ পুলিশ একটা গাড়ি আটকালো সামনে মমতা ব্যানার্জি সিপি ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা আর্মি ইসলাম কমান্ডের সঙ্গে সহযোগিতা করতে নানাভাবে হয়তো ওয়ান ফাইন কর্মিং দেখবেন যে মমতা ব্যানার্জী বাজারগুলোতে তার লিঠেল বাহিনীকে দিয়ে বলছে আর্মির যারা আছে তাদেরকে সবজি মাছ ডিম বা দুধ এগুলো দেবেন কমপ্লিট পাকিস্তানের দালাল একজন অধ্যাপক একজন শিক্ষামন্ত্রী ই পাকিস্তান ভারতীয় আর্মিকে অনন্য করছেন অ্যাসেম্বলিতে আর এক্সপান্স করছেন না দ্বিতীয় হচ্ছে তিনি একাত্তরে পাকিস্তান আর্মি বাংলাদেশের ঢাকার অ্যাকশানের সঙ্গে গতকালের অ্যাকশানের কম্পেয়ার করছে এটা তো আপনি যদি ভারতীয় বিশ্বই ভারতীয় দেশ আগে তো নিশান ফার্স্ট রাজনীতি আলাদা হতে পারে ধর্ম আলাদা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন you